হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আজ নিয়ে চলে এসেছি নিরামিষ রান্না। নিরামিষ দিনে রান্না নিয়ে সবার ভাবনা, তাই তো নিয়ে এসেছি সবার উধাও করতে চিন্তা। আজ বানাবো বড়া দিয়ে সবজির ঝোল। প্রথমে নেব 150 গ্রাম মটর ডাল ভিজিয়ে রাখার পর নেব ডালের সাথে আদা লঙ্কা নেব বেটে। ডাল বাটার সাথে নুন হলুদ সামান্য চিনি মিশিয়ে নেব রেডি করে। কড়াইতে তেল দিয়ে ছোট ছোট করে ডালের বড়া নেব ভেজে। বড়া তুলে এক চামচ তেল দিয়ে আলু দেব ছেড়ে। আলুটা কিছুক্ষণ ভেজে পটল দেব মিশিয়ে। আরও কিছুক্ষণ ভেজে সামান্য নুন দিয়ে নেব কিছুটা সময় ধরে ভেজে। 250 গ্রাম কুমড়ো, দুটি ঝিঙে দেব কড়াইতে। সব সবজি মিক্সচার করে নেব কিছুক্ষণ ভেজে তুলে। কড়াইতে আরও কিছুটা তেল দিয়ে ফোড়নে দেব শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, তেজপাতা ছেড়ে। ফোড়ন থেকে সুগন্ধ ছাড়লে দেব ডাল বাটা মিক্সির বাটিতে লেগে থাকা ডাল, আদা, জিরে পেস্ট করে। মশলাটা একটু ভেজে দেব লঙ্কা, হলুদ, লবণ মিশিয়ে। মশলার বাটি ধুয়ে দেব সামান্য জল ছিটিয়ে। মশলা নেব ভালো মতো কষিয়ে। মশলা থেকে তেল ছাড়লে সব সবজি দেব ঢেলে। মশলার সাথে সব সবজির মেলবন্ধন ঘটাবো ধীরে ধীরে। সম্পর্ক গাঢ় হলো দেব জল ঢেলে, কিছু কাঁচা লঙ্কা দেব চিড়ে। ঝোলটা কিছুক্ষণ।